আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? চলে এসেছি একটি কেক রেসিপি নিয়ে, যেটা কিনা ঘরে থাকা মাত্র দুটি ডিম আর আটা দিয়ে তৈরি করা যাবে। খুব অল্প সময়ে কিন্তু এই কেকটি ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায়। সেজন্য একটি ব্লেন্ডারের জারে দুটি ডিম ভেঙে নিব, এক কাপের থেকে একটু কম চিনি দিয়ে দিব। তারপর দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ ও সামান্য একটু লবণ দিয়ে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। চাইলে কিন্তু হাত দিয়েও মিশানো যেতে পারে। তারপর ডিমের মিশ্রণটাকে একটা বাটিতে ঢেলে নিয়ে এক কাপ পরিমাণ আটা দিয়ে দিব। আটা দিয়ে কিন্তু এই কেকটি আমি তৈরি করব, সেজন্য এই যে শুকনো উপকরণটা এই যে অল্প অল্প চেলে নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিব আর মিশাতে থাকবো ভালো মতো। একবারে সম্পূর্ণ আটা দিব না, অল্প অল্প আটা দিব আর হচ্ছে মিশাতে থাকবো। এমনভাবে আমি সবগুলো আটা এভাবে মিক্সড করে নিব। তারপরে যে এক হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম। তারপর দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এমতো অবস্থায় যদি মনে হয় ব্যাটারটা অনেক বেশি ঘন, তারপর একটু দুধ দিয়ে এটাকে একটু পাতলা করে নিব। এভাবে কেক তৈরি করে কিন্তু সকাল বিকাল নাস্তার জন্য তৈরি করে সংরক্ষণ করা যেতে পারে। এক সপ্তাহের মতন ভালো থাকবে নর্মাল ফ্রিজে রাখলে। এই তো আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি যে মোল্ডে তৈরি করব সেই মোল্ডটা নিয়ে নিয়েছি। এখানে আমি একটা চারকোনা শেপের মোল্ড নিয়ে নিয়েছি। তারপর একটু তেল দিয়ে একটা কাগজ দিয়ে দিয়েছি। এটা যে ঘরে থাকা খাতার কাগজে দিয়েছি। তারপর ব্যাটারটাকে ঢেলে দিব। তো তারপরে এই যে আমি এটা মাটির চুলায় তৈরি করব। যে মাটির চুলায় যে যেভাবে আমি একটা তাওয়া দিয়েছি, তারপর একটা বড় হাঁড়ি বসিয়ে আগে থেকে গরম করে নিয়েছি। এরপর হাঁড়িতে একটি কাগজ দিয়ে কেকের মোল্ডটা বসিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব ঘড়ি ধরে চল্লিশ মিনিট পর্যন্ত। চল্লিশ মিনিট পর আমাদের কেকটা তৈরি হয়ে গিয়েছে। এটা দেখেই বোঝা যাচ্ছে যে কেকটা ভালোভাবেই হয়েছে, কুক হয়েছে। তো এই যে কাঠি দিয়েও আমি দেখিয়ে দিয়েছি। এই তো আমাদের কেকের ফাইনাল লুক। দেখে কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে, তাই না? তো এবার কেটে শেয়ার করছি, দেখুন কতটা সফট হয়েছে কেকটা। আসলে কিন্তু অনেক মজা হয়েছিল। কেক তৈরির জন্য এর থেকে সহজ রেসিপি আর দ্বিতীয়টি হতে পারে না। তো আজকে এই যে দেখুন আমি কেটে পর্যন্ত শেয়ার করছি। সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করেছিল কেকটির। কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা লেগেছিল, সবাই প্রশংসা করেছে। তো এই যে অনেকটা স্পঞ্জিও হয়েছিল। আটা দিয়ে এত সহজে কেক তৈরি করা যায়, বাসায় একবার তৈরি করে সবাই ট্রাই করবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।